আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দর্শক আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক আজকে আবারও চলে আসলাম সেই জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক একটু বলদ গরুর আমদানি দেখাচ্ছে আজকে, একেবারে পাটিপত্র শূন্য বলদ গরুর হাটে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলতে দাম জানি, তারপরে গুটি গুটি পাপা করে ভেতর দিকে ঢুকি প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন, কেননা যে প্রতিদিন তো ভিডিওগুলো করে বসে শুধু আপনাদের জন্য, আপনারা জানেন আজকেও করতেছি আপনাদের জন্যই। সালাম আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন? 260। সিংডালা মার্শাল্লাহ ভালো আছে দর্শক, 2,60,000 দাম রাখছে। তো পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
210।
যার যেরকম পড়তো দর্শক, 2,10,000-20 দাম দিচ্ছে, 2,60,000 দাম চাচ্ছে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে? 30-35। দর্শক 2,30,000-35 আজকের বাজারে বেচা বিক্রি হবে। আপনারা দেখবেন কোয়ালিটি কেমন দেখবেন, ভালো লাগবে আমার বিশ্বাস, খারাপ একেবারে নয়, নৈরাশ হবেন না। এই দুটো একটু দেখা আপনার দূর থেকে। তো আজকে তারপর একটু ভিডিও করা যাচ্ছে দর্শক, পাটিপত্র কম আছে তো একটু হাটের চাপ কম, ভিডিও করা যাচ্ছে মার্শাল্লাহ সুবিধা মতন। তো এই যে একটু দাম জানি। বড় ভাই এই দুটোর দাম কেমন রাখছেন? কত দাম রাখছেন?
দাম দিলে 265 ভাই।
দর্শক দাম চাইলে 265, দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ। পাটিপত্র দাম দিচ্ছে কেমন? 2,20,000। কত হলে কেনা বেচা করা যাবে? 35-40। দর্শক 235-40 হলে মহাজনের কাছে আপনারা এই জোড়া বলদটা কিনতে পারবেন। আমি বারবার বলতেছি, যেরকম জোড়া বলদের আমদানি মোটামুটি মার্শাল্লাহ খুবই ভালো আছে, খুব খারাপ তা নয়। যদি প্রত্যেকটা জোড়া বলদ দেখায় দাম জানি, এই মাত্র আমরা পর্যন্ত যাতে যাতে ভিডিও হয়ে যাবে 50 মিনিট এরকম। মহাজন এই জোড়ার দাম কত রাখছেন?
এ দুটা 2,10,000,
হ্যাঁ 2,10,000। পাটিপত্র দাম দেয় 90 পর্যন্ত বলছে।
90 কয়।
দর্শক 2,10,000 দাম রাখছে, 90 দাম দিচ্ছে। কত হলে কেনা বেচা করা যাবে?
আর কিছু না উঠলে ছাড় দেবে।
সামান্য কিছু উঠলে দর্শক, সামান্য কিছু উঠলে সারে দেবে, 2,15,000-20 এরকম উঠলে সারে দেবে। তো দেখেন একটু দর্শক, আপনারা কিছু মালগুলোর আইটেম কালার দেখে নিন। ভাই এই দুটোর দাম কত রাখছেন?
190 ভাই।
1,90,000 দাম রাখছে দর্শক।
হ্যাঁ ঠিক আছে।
দেখা একটু আপনাদের কোয়ালিটি দুটারও ভালো আছে দর্শক। এগুলা মালের কোয়ালিটি কালার মোটামুটি মার্শাল খুবই ভালো আছে। এটা দেখাচ্ছে একটু, এর হাড্ডি সার হলো মালের কোয়ালিটি ভালো আছে, কালার এরকম মনে কামদানি বলছে। এদিকে যদি তাকায় দেখেন এগুলো সব বলদ। কোনটার দাম জানবো কোন? এই যেখানে একটা দেখা, এটাও লাল টকটকা খুব ভালো মনের আছে। তো কত হলে আজকের বাজারে বেচা বিক্রি করা যাবে এই জোয়াটা একটু বলবো।
65 দাম করে ভাই।
65 দাম বলছে অলরেডি দর্শক, 165 দাম বলছে, তাও দিতে পারতেছে না।
লিগাল কথা বলছে ভাই, 65 দাম বলছে, তাও দিতে পারতেছে না। সত্যি কথা বললে ভাত নাই, তা বলছে বাপজান পাইছি। বাপজান কেমন আছেন? ভালো আছেন বাপজান? আজকে কতগুলো বলদ নিয়ে আসছেন বলবেন?
ও বাবা, ওটা 6টা, এটা 6টা, 12টা।
12টা। এই যে এইটার দাম কত চাচ্ছেন?
এটা ওটা ওই জোড়া
ওটা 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 হ্যাঁ হ্যাঁ,
35 দাম বাবা, 2,35,000।
235। পাটিপত্র দাম দেয় কেমন?
20, 22, হ্যাঁ
যার যেরকম পড়তা। কত হলে বেচা বিক্রি করা যাবে ওটা?
30 হলে দেওয়া যাবে।
30 হলে দেওয়া যাবে। দর্শক এটা একটু দেখায় আগে, তারপরে সিংডালা ভালো আছে, এটার সুসালো সিংডালা 30 হলে দেওয়া যাবে। তবে বাবজান করলে মিথ্যা কথা বলে না, হয়তো আমার ভিডিও আগে যারা দেখছে তারা ভালো জানে, একবার সত্যি কথা বলবে আমাকে। এই যে জুতার আপনি ধরে আছেন, সিংডালা ভালো আছে, এটা মনে হয় কত দাম রাখছেন একটু বলবেন?
হ্যাঁ বাবা, এগুলা চা দাম 250,
এটা পাটিপত্র কেমন কি বলে?
বিক্রি 40 হলে দেওয়া যাবে।
40 হলে। দর্শক দেখায় আরেকবার, 40 হলে দেওয়া যাবে। 40 40। মার্শাল্লাহ, এটাও ভালো আছে, সিংডালা খুবই ভালো আছে। 8 দাঁত বয়স আছে তাই না দর্শক? 8 দাঁত বয়স আছে, একটু আন্দারা হয়। তাহলে দর্শক আমরা এখান থেকে শেষ করতেছি। অবশ্য দেখাচ্ছি আরও অনেক আছে, শেষ হবে না। এটার দাম একটু জানে আসি। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন এই জোড়াটা?
250।
এত দাম চালে বেচা বিক্রি হবে?
বেশি দাম দি কিনা,
বেশি দামে কিনা আছে দর্শক, বেশি দামে যে কিনা আছে কষে। তো তাহলে হলো কত দিয়ে বিক্রি করা যাবে কোন দিনে?
35 হলে বেচবো।
35। দর্শক 35 হলে বিক্রি করবে। মহাজন দাম চাচ্ছে 35। ভাই দেখতেছে দর্শক, ভাই 20 বলছে, তাও দিচ্ছে না, 35 লাস্টে দাম রাখছে। কি বুঝলেন? 35 35 করছে। এই যেটা একটু দাম জানি, ভালো লাগছে মার্শাল্লাহ, অনেক সুন্দর আছে। কত দাম চাচ্ছেন জোড়াটার?
260,
2,60,000। পাটিপত্র কেমন দাম দিচ্ছে?
40,
240 বলে। কত হলে কেনা বেচা করা যাবে?
250।
2.5 লক্ষ। দর্শক 2.5 লক্ষ হলে কেনা বেচা হবে। 40 পাটিপত্র দাম দিচ্ছে। বয়স কেমন আছে? কেবল দাঁত খিল পড়ছে দর্শক, কেবল খিল পড়ছে। দর্শক বলদ কিনলে অবশ্যই চলে আসবেন আমাদের এই হাটটাতে, বলদের মধ্যে বিখ্যাত হাট বললে বলতে পারেন। এই জোড়াটার দাম কত রাখছেন?
দাম 140 রাখছি ভাই,
পাটিপত্র দাম দেয় কেমন?
দাম দেয় 10-15।
যার যেরকম পড়তা।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে বেচা যাবে চাচা?
135,
1,35,000 হলে বেচা বিক্রি করা যাবে।
2 লক্ষ 35।
2,35,000, হ্যাঁ 2,35,000 হলে বেচা বিক্রি করা যাবে। দেখবেন বয়স কেমন আছে?
ওটা 2 আর 4।
একটা 2 দাঁত, একটা 4 দাঁত। মার্শাল্লাহ অনেক ভালো আছে বয়স। দর্শক চলে আসলাম শহীদুল ভাইয়ের আব্বার কাছে, তার আগে ভাইয়ের কাছে দাম জান নেই। ভাই জোড়াটার দাম কত চাচ্ছেন?
ভাই 180 দাম ভাই।
1,80,000। মাশাআল্লাহ সুন্দর আছে। 1,80,000। পাটিপত্র কত দাম দিচ্ছে?
হ্যাঁ ভাই,
পাটিরা দাম দেয় কেমন?
65 এ গরু দাঁড়া নাই, 60 বলে।
যার যেরকম পর্তা। কত হলে বেচা বিক্রি করা যাবে?
ওই 70 হলে ছাড়া দেবো।
দর্শক 70 হলে ছাড়ে দেবে। বয়স কেমন আছে ভাই?
4 দাঁত।
4 দাঁত। দর্শক 70 হলে ছাড়ে দেবে মাশাআল্লাহ। তো ভালো মানের ভাই বিক্রি হোক ইনশাল্লাহ, দোয়া রাখতেছি। অনেক সুন্দর সুন্দর মানের আছে। আপনি এই দুটা কত হলে বেচা বিক্রি করা যাবে?
একশো দাম, একশো দাম।
একই দামই? একই দাম হলো? একই দামে হলে তো সমস্যা হয়ে যাবে। তুমি একটু দাম একটু কমাই বলেন, সবাই যদি একই চায় তাহলে হ্যাঁ বুঝতে পারছি।
200 200।
এটা ফুল 200। দর্শক এটা ফুল 200। তো এটা শহীদুল ভাইয়ের মাল, এটা হচ্ছে শহীদুল ভাইয়ের আব্বু। একটু মুখটা ভালো করে দেখে এবার দাড়িটা দেখে চিনবেন মার্শাল্লাহ। বাবজানের দাড়ি কোনো অনেক সুন্দর আছে। তো এইরকম হচ্ছে শহীদুল ভাইয়ের আব্বু। মন মানসিকতা ভালো, আপনারা আসবেন, কথা না বললে বুঝতে পারবেন না যে কেমন শহীদুল ভাইয়ের আব্বুর ব্যবহার।
ভাই গরু ছটা পাত্রীও দাও।
তো একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের দু একটা গরুর কোয়ালিটি, যে পিছন থেকে না দেখালে বুঝবেন না যে কেমন। এইটার দাম কত চাচ্ছেন?
220।
220। এটা পাটিপত্র দাম দেয়,
80।
যার যেরকম পর্তা দিচ্ছে। দর্শক 220 দাম রাখছে, 1,80,000-90 দাম দিচ্ছে। কত হলে বেচা বিক্রি করা যাবে?
200 হলে হবে।
200 হলে হবে, 2 লক্ষ হলে হবে। একটু পিছন থেকে কোয়ালিটি দেখে নেই এই তিনোটা জোড়া বলদের, পিছন থেকে কোয়ালিটি দেখে শেষ করিনি আমরা।
পাশটাতে একটু দেখি, এই যে চমৎকার
এগুলো পিছনকার কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি। এই জোড়াটার দাম জানলাম যেহেতু, যেগুলো দাম জানতেছি এগুলো পিছনকার কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম। অনেক আছে,
180 একবার বেচা বিক্রি যেটা।
শেষ হবে মনে হচ্ছে, দাম দরে জানা শেষ করা যাবে। এটার দাম কত চাচ্ছেন?
জোড়া 200
200। পাটিপত্র দাম বলে 1,70,000-80 বলে।
70 80।
কত হলে বেচা বিক্রি করা যাবে মহাজন?
80 হলে গেছে।
80। দর্শক 180 হলে বেচা বিক্রি হবে। শেষ নাই বলদ গরু জয়পুরহাট নতুন হাটে। ভালো লাগলে একবার হাটটা এসে ভিজিট করে দেখতে পারেন, আর ভালো না লাগলে বলছি আসার দরকার নেই, অন্য কোনো হাটে হয়তো দাম দর কম পালে সেখানে কিনবেন। আমি বলিনি যে এখানে গরু মাংনায় পাওয়া যায়, ফ্রি পাওয়া যায়, এমনিতে পাওয়া যায়, কথা আমি বলি না কখনো, কোনোদিন বলার চেষ্টা করি না। তো ভিডিওটা শেষ করে দিলাম, দেখা করবো নতুন কোনো একটা এরকম হয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।